Hello friends, my Dreamzone item তোমরা সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি জামাই ষষ্ঠীর ব্লগ। না, জামাই ষষ্ঠীর ব্লগ ঠিক বলবো না, জামাই ষষ্ঠীর ঠিক দুদিন আগের একটা ব্লগ, যেটা আমার কাছে করা ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমি চলে গেছিলাম বারাসাতে প্রিয়গোপাল বিষয়তে মার জন্য একটা শাড়ি নিতে। তো কী শাড়ি নিয়েছি সব কিছু তোমাদের সাথে আরও পরের ব্লগে শেয়ার করে দেবো। তো যাই হোক, প্রিয়গোপাল থেকে শাড়ি নিয়ে চলে এসেছিলাম ডাব খেতে, কারণ এতটাই বাইরে রোদ ছিল, মানে কি বলবো। তো ডাব টাব খেয়ে আমি গেলাম পার্লারে, আর বাবানেরও যাওয়ার ছিল পার্লারে, বাট ও আলাদা স্যালনে গেছিলো, আমি আলাদা স্যালনে গেছিলাম। তো পার্লারে চলেছিলাম, একটু স্পা করাচ্ছিলাম, কারণ অনেক দিন হয়ে গেছে আমি স্পা করাই না, সেই প্রেগনেন্সির পর থেকে স্পা করাইনি বললেই চলে। তো মোটামুটি এখন একটু বেরোবো, মানে হচ্ছে জামাই ষষ্ঠীতে যাবো, তো একটু তো নিজেকে প্রিপেয়ার করতেই হয়। তো অনেক দিন পরে এই মাসাজটা পাচ্ছি, আর এতদিন তো আমি নোভেলে যেতাম, তোমরা সবাই জানো, বাট নোভেলটা কিছুদিনের জন্য বন্ধ, প্রায় অনেক দিনই বন্ধ রয়েছে। ওরা হয়তো আউটলেটটা চেঞ্জ করবে বা কিছু, তো যার জন্য এখন আমি নতুন একটা পার্লারে গেছি। এটাও আমাদের বারাসাতেই, চাপাডালি, এটা চাপাডালির একদমই কাছে, শতদল মাঠের উল্টো দিকে। তো এই পার্লারটা এই বেশ আগেও একদিন গেছিলাম শ্যাম্পু করার জন্য, আর আজকে গেছিলাম স্পায়ের জন্য। বেশ দারুণ কাজ ওদের। তো নোভেলেও যেরকম আমি সবার সাথে মিশে গেছিলাম, তো এখানেও গিয়ে আমার সবার সাথে বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। তো যাই হোক, বাবান আবার আমাকে নিতে এসেছিলো। তো যা আমি স্পা করিয়ে চুলটা সেট করেছি, সব আবার বাইকের হাওয়াতে উড়ে চলে গেছে। তো বাড়ি এসে দেখি মামনি এখানে কি একটা বানাচ্ছিলো, নতুন একটা ডিশ। তো আগের দিন আমরা আরসালানে খেয়েছিলাম শাহি টুকরা, সেটা পার্সেল করে বাড়ির জন্য নিয়েও এসেছিলাম। তো মামনিকে বাবান বলেছিল যে মা একদিন বানাও, তো মামনি দেখছি আজকেই বানাতে বসে গেছে। তো মামনি দুধ জাল দিলে মামনি সবসময়ের জন্য দুধ পড়ে যায়, সেটা পড়বেই, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম যে দুধ জাল দিতে গিয়ে দুধ পড়ে গেছে। মামনি সামনে দাঁড়িয়ে থাকলেও পড়বে, আর দুধ যদি দুধ রেখে যায় মামনি চলে যাওয়ার, মানে যখনই দুধ থেকে সরে যাবে তখনই দুধটা উতলে যাবে আর কি। তো যাই হোক, মামনি শাহি টুকরা বানাচ্ছে, এখানে ক্ষীর বানাচ্ছিল। আর এই রেসিপিটা মামনি নিজের থেকেই করেছে, মানে কোনো কিছু দেখে করেনি। আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারিনি, তার কারণ আমি ছিলাম না, বললাম আমি পার্লারে গেছিলাম। আর মামনি এখানে প্রায় অনেকটা বানানোই হয়ে গেছিলো, তারপরে আমি এসেছিলাম। তো পাউরুটিটাকে আমার মনে হয় জলে সোক করে আগে নিয়েছিল, তারপর হচ্ছে চিনি জলে সোক করে নিয়েছিল। তাতে কী হয়েছে, মিষ্টি রসটা মানে পাউরুটির মধ্যে অ্যাবজর্ব করে নিয়েছিল। তারপর থেকে ক্ষীরটা ঢেলে দিয়ে বিভিন্ন ড্রাই ফ্রুটসটা গ্রেট করে ওটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছিল। বানানোটা খুবই সহজ, শুধু ক্ষীরটা বানাতে যা কষ্ট আর কি।
এসে লাঞ্চ করলাম, লাঞ্চ করে এখন বসেছি শাহি টুকরাটা নিয়ে। ও নিয়েছে, এবার ওরটা খাওয়া গেছে, এবার আমারটা ভাগ বসাচ্ছে। তাই আমি ভাবছি তোমাকে দেখিয়ে দেখিয়ে খাবো, কিন্তু তোমায় দেবো না। তো যাই হোক, বিকেলবেলা আবার কিছু গোছানোর বাকি আছে, অনেকটা গোছানো মোটামুটি হয়ে গেছে, এবার বাকিটা গুছিয়ে নেবো। তাহলে কালকে যেহেতু বেরোবো, সকালে বেরোবো না, কালকে হয়তো বেরোতে বেরোতে বিকেল হয়ে যাবে। তো দেখা যাক কখন বেরোই। পার্লার থেকে চলে এসেছি, চুলটা মোটামুটি অনেকটাই ভালো হয়ে গেছে আগের থেকে, স্পা করেছিলাম। তো যাই হোক, আবার পরে কথা হচ্ছে। এই হচ্ছে আমার রুমের অবস্থা, জাস্ট শোচনীয়। এখন আবার বেরোচ্ছি দুজনে মিলে।
তো চলো, টুকটাক জিনিস নেওয়ার আছে, সেগুলো নিয়ে ব্যাস তারপর চলে যাবো।
তো মাংস ওদিকে মামনির কাছে ঘুমাচ্ছিল আর মামনি বোনের সাথে কথা বলছিল। ও জামাই ষষ্ঠীতে আসবে বলে প্রিপারেশন নিচ্ছিল আর ও প্যাক মেখেছিল। তো আমি ওটা একটা ক্লিপিংস নিয়ে নিয়েছিলাম মজা করবো বলে। তো আমরা সবাই সেই নিয়ে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, আমরা দুজন বেরিয়ে গেছিলাম। তো মাংসর জন্য একটা কেকও নেওয়ার ছিল, কারণ মাংসর কেক কাটিং ছিল, কারণ 3 মাসের কেক কাটিং আমার করা হয়নি, একটু দেরি হয়ে গেছে কেক কাটিংটা করার জন্য। তো ছোটো কেক ছিল না, তো বাবান বললো কি চলো এক কাজ করো, জামাই ষষ্ঠী কেকটা নিয়ে নাও, ওপর থেকে জামাই ষষ্ঠী লেখাটা তুলে দিলেই মিটে যাবে। আমি বলছি তুমিও না সত্যি। বলে কি বাড়ি থাকবো না তো কেকটা খাবে কে? তো যাই হোক, একটা ইসে নিয়েছিলাম, চিকেনের একটা আইটেম নিয়েছিলাম, ওটা আমি ওখানেই খেয়েছিলাম কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। তো আর কেক নিয়ে আমরা স্পেন্সারে গেছিলাম, কিছু টুকটাক নেওয়ার ছিল, নিয়ে চা খেয়ে দেন বাড়ি। আর হ্যাঁ, আমরা জামাই ষষ্ঠীতে গেছিলাম, ওখান থেকে আরেকটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা, মানে আমাদের প্ল্যান হয়েছে। তো তার জন্য মামনি ওকে সোনার চুড়িটা খুলে রূপোর চুড়িটা পরিয়ে দিয়েছিল, কারণ যেহেতু আমরা একটু বেড়াতে যাবো, এবার ও বাচ্চা মানুষ কখন কার কোল থেকে কার কোলে যাবে, তখন যদি চুড়িটা হারিয়ে যায়, ওর জন্য মামনি বলছে দাঁড়া রূপোর চুড়ি পরিয়ে দিই, তাহলে এটা হারালে আর অসুবিধা হবে না। আর ও তো দাদুর কোলে বসে থাকলে ওর আর কিছু, মানে আর কিছু ওকে নিয়ে কিছু করলে ওর কোনো কিছু যায় আসে না, ওকে জাস্ট ওর দাদুর কোলে বসিয়ে রাখতে হবে ব্যাস। ওকে নিয়ে তোমরা এবার যা পারো করো, গিয়ে ওর কোনো কিছু যায় আসে না। দেখো কীরকম ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে আর মুখটাকে ওরকম ফুলিয়ে রেখে দেয়। আর চুড়িটা পরে বেশ ভালো লাগছে, বাট সোনার চুড়িটা পরে না বেশি ভালো লাগে আর কি।
এখন বাজে 12:30, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ঘরে আসলাম। আর আমার মেয়ের এখন খেলার সময়, মানে ও এখন সবার সাথে খেলবে। এই একটু আগে মামনি আর বাবা ছিল, ওর সাথে খেলে টেলে গেল শুতে। এই হচ্ছে ওর অবস্থা। সবাইকে হাই করে দাও, বলো হাই, গুড মর্নিং। আমার এখন খেলার সময়, এখন ঘুমু দেবো না, তাই না মাংস? হে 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 হে। এই যে এখন একটু এরম এরম কথা শিখেছে, এখন এরকম ভাবে বকবে। আর কি বলবে, আর কিছু বলবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইটা মোটামুটি রাত্রি 2টো তো ম্যাক্সিমাম 2টো 2:30 পর্যন্ত চলবে, তো কোনো সময় 2টোর সময় ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, এই এখন কতক্ষণ চলে দেখি, বাবার আর মেয়ের একটু পরে আবার কথোপকথন শুরু হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।